প্রতিটি মানুষের স্বপ্ন থাকে একটি নিরাপদ ভবিষ্যৎ গড়ে তোলা, পরিবারকে সুরক্ষিত রাখা, সন্তানদের শিক্ষার নিশ্চয়তা দেয়া আর প্রয়োজনে চিকিৎসার খরচ বহন করা। সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্যই কাজ করছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স। গ্রাহক সেবা, স্বচ্ছতা এবং দায়বদ্ধতার কারণে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স আজ একটি আস্থার প্রতীক হয়ে উঠেছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
জীবন বীমা খাতের অন্যতম প্রতিষ্ঠান প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পিএলসি বীমা সেবা নিশ্চিতের মাধ্যমে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে এই কোম্পানিটি। সঠিক সিদ্ধান্তের কারণে সকল আর্থিক সূচকে অগ্রসরমান প্রতিষ্ঠানটি যথাসময় লভ্যাংশ সহ বীমা দাবি পরিশোধ করতে পারছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স। প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিষ্ঠানটি নিরাপদ আগামী স্লোগানকে সামনে রেখে গ্রাহকদের জন্য জীবন বীমা, স্বাস্থ্য বীমা ও সঞ্চয়মূলক পরিকল্পনা প্রদান করে আসছে।
বীমা খাত একটা অত্যন্ত সম্ভাবনাময় খাত, কিন্তু আমরা বাংলাদেশে এই সম্ভাবনাটাকে পুরোপুরি কাজে লাগাতে পারছি না। এখান থেকে বেরিয়ে আসার জন্য যে কাজটা করতে হবে, প্রথমত এই বীমা দাবি যারা পরিশোধ করতে পারছে না তাদেরকে বীমা দাবির একটা পরিশোধের ব্যবস্থা করতে হবে। 6টা কোম্পানি তাদের দৃষ্টিতে ভালো, তার ভিতরে আমরা প্রগতি লাইফ ইন্স্যুরেন্সও আছি, যারা নিয়মিত ঝামেলাবিহীনভাবে দাবি পরিশোধ করছি। আমরা যে পরিকল্পনা ইতিমধ্যে বাস্তবায়ন করেছি এবং ভবিষ্যতে এটা চলমান থাকবে, সেটা হচ্ছে আধুনিক প্রযুক্তির ব্যবহার। যারা বীমা করবেন তারা যাতে প্রিমিয়ামটা ঘরে বসেই দিতে পারেন, আমরা সেই ব্যবস্থা করেছি। আমরা গ্রুপ ইন্স্যুরেন্সে কিছু স্বাস্থ্য বীমা সুবিধা দিয়ে থাকি। নন লাইফে আরেকটা প্রোডাক্ট তারা আনতে পারে, সেটা হচ্ছে এই যে অ্যাপার্টমেন্টগুলো বিভিন্ন সময় দেখবেন যে আগুনের ঝুঁকি আমরা মাঝে মাঝেই শুনি, তো সেটার ফায়ার ইন্স্যুরেন্সে তারা অ্যাপার্টমেন্টগুলোকে টার্গেট করে করতে পারে। জীবন বিমাতে আমি মনে করি স্বাস্থ্য বিমার কথা যেটা আপনাকে বললাম, স্বাস্থ্য বিমার সাথে এই ধরনের দুর্ঘটনা বিমার কথা বলতেছি, যে একজন যাত্রী তার যাত্রাপথে যদি মারা যায় অথবা অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয় বা অ্যাক্সিডেন্ট করে চিকিৎসা নিতে হয়, সেই কাভারেজগুলো আমরা দিতে পারি স্বল্প মেয়াদি। আমরা একটা স্বাস্থ্য বিমা চালু করেছি যেটাতে শুধুমাত্র হসপিটালে ভর্তি হলে হসপিটালের যাবতীয় চিকিৎসা বহন করার খরচ আমরা দিয়ে থাকি। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে যে প্রোডাক্টগুলোর চাহিদা আছে তার সবগুলোই আমরা বিপণন করছি।